আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন HTML tag ব্যবহার করে ওয়েব ডিজাইন করি, সেক্ষেত্রে স্ট্রং ট্যাগ কোন কাজে ব্যবহার হয়, স্ট্রং ট্যাগের ব্যবহার কি, কোন কাজে ব্যবহার হয়? আচ্ছা, পূর্বের ক্লাসে আমি বি ট্যাগের ব্যবহার দেখিয়েছিলাম, তাই না? তখন বলেছিলাম কোনো লেখাকে বোল্ড করার জন্য, গাঢ় করার জন্য এই বি ট্যাগ ব্যবহার করে থাকি। এখন এই বি ট্যাগের বিকল্প হিসেবে স্ট্রং ট্যাগ ব্যবহার করা যায়। স্ট্রং আর বি দুইটার কাজ এক। তাহলে পরীক্ষা যদি আসে বি ট্যাগ স্ট্রং ট্যাগ ব্যাখ্যা করো, তাহলে উত্তর কীভাবে লিখবো? 2 মার্কসের জন্য এইভাবে লিখতে পারি। স্ট্রং ট্যাগ এর গঠন ও ব্যবহার আমরা এইভাবে লিখতে পারি। ওয়েব পেজ এর কোনো লেখাকে গাঢ় বা বোল্ড আকারে দেখানোর জন্য স্ট্রং ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে, তাই না? কিছু এই পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম যে এই লেখাটাই, যে ওয়েব পেজের কোনো লেখাকে বোল্ড বা গাঢ় করে দেখানোর জন্য বি ট্যাগ ব্যবহার করি। তো বি ট্যাগ আর স্ট্রং ট্যাগ এক। আমি এক দুই মিনিটের ক্লাসে আজকে আলোচনা করব, সেখানে আলোচনা করব স্ট্রং ট্যাগ কি এবং কোথায় কিভাবে ব্যবহার করা হয়। তা আমরা আপাতত বুঝতে পারলাম স্ট্রং ট্যাগ লেখাকে গাঢ় করে, ডিপ করে, বোল্ড করে। এখন এটার গঠনটা কীরকম? এটার গঠনটা হচ্ছে স্ট্রং ট্যাগ ওপেন, এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে লিখেছি, স্ট্রং ট্যাগ ক্লোজ, এই যে ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করেছি, তাই না? মাঝখানে যা লিখবো সেটা বোল্ড হবে, স্ট্রং আকারে প্রদর্শন করবে। এবং এই স্ট্রং ট্যাগ হচ্ছে কন্টেনার ট্যাগ বা ধারক ট্যাগ, সেজন্য ওপেনিং ক্লোজিং উভয় আছে। এবার আমি যদি একটা ছোট্ট উদাহরণ দিই এই গঠন অনুযায়ী, মনে করি আমি এখানে লিখলাম this is strong style text, মানে এই লেখাটা যাই হোক না কেন সামথিং লিখেছি, টেক্সট লিখেছি, তো এই টেক্সটের দুই পাশে কি লিখেছি? স্ট্রং ওপেনিং, স্ট্রং ক্লোজিং লিখছি না? এই যে ওপেনিং স্ট্রং এর আর এখানে ক্লোজিং ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করেছি। ফলে কি হবে, দুই স্ট্রং এর মাঝখানে যেটি লিখবো ওটা বোল্ড হবে, গাঢ় হবে, ডিপ হবে। আমি আউটপুটটা দেখি, মনে করি আউটপুট আমি এখানে উপস্থাপন করলাম, এই লেখাটার আউটপুট এরকম হবে। এই যে এই লেখাটা নর্মাল, কিন্তু এটা চেয়ে এটা ডিপ, তার মানে কি যে গাঢ় দেখাচ্ছে, বোল্ড দেখাচ্ছে। কারণটা কি? কারণ দুই দিকে স্ট্রং লিখেছি সেই জন্য। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাঝখানে যে স্ট্রং লিখেছি সেই জন্য নাকি, না, এখানে স্ট্রং না লিখলে অন্য কিছু লিখলেও হতো। অ্যাকচুয়ালি এখানে যা লিখবো এটা সেখানে প্রদর্শন করবে সেই লেখাটা। তা আমি যেহেতু দুই দিকে স্ট্রং লিখেছি তাই লেখাটা বোল্ড হয়েছে, ডিপ হয়েছে। তার মানে আমরা এইখানে এটুকু বুঝতে পারলাম যে স্ট্রং হচ্ছে বোল্ড করার জন্য, গাঢ় করার জন্য ব্যবহার করা হয়, আর স্ট্রং ট্যাগের বিকল্প হিসেবে বি ট্যাগ ব্যবহার করা হয়। বি ট্যাগ আর স্ট্রং ট্যাগ দুইটার কাজ এক। আমি অবশ্য অল্প অল্প করে 1-2 মিনিটে আলোচনা করি। আর তোমরা যদি এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চাও, আমি এই সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।